আজকে ভয়কে দূর করে আজকে আমি বড় সিদ্ধান্ত নিচ্ছি। তা আজকে আমি এই খাবারগুলো খাবো। সেই ছোটোবেলায় যখন খাওয়ার ইচ্ছা হতো তখন ঘরে কোনো জোগাড়ই থাকতো না, শুধু নয় মুড়ি আছে, আর যদি টমেটো থাকতো সেই টমেটো কেটে মুড়ি তেল দিয়ে মাখিয়ে সেই এক গামলা মুড়ি খেয়ে নিতাম। এখন ঘরে জোগাড় আছে, এখন খেলে পেটে সয় না, সে আর কি করব। চলুন আজকে আমি খাবোই, পেটে যা হয় হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না। কালকে খেয়েছিলাম শুধু চপ দিয়ে মুড়ি, কিন্তু জানেন তো সেই চপ দিয়ে মুড়ি খেয়ে মনে হচ্ছে আরও মুড়ি চাই, আরও মুড়ি চাই। তাই আজকে দেখো কত মুড়ি নিয়ে নিয়েছি আমি। তো যাই হোক, আমি আজকে মুড়িটা আগে আমি আর তর সইছে না, আমার আর তর সইছে না। চলুন মুড়িটা মাখাই আমি আগে। ছোলা নিয়ে নিয়েছি, ছোলা একটু ছিল ঘরে, সকালের ভিজানো ছোলা ছিল। ভাবছি আজকে মুড়িটাকে জুত করে মাখাবো। রাতে আর আমি রাতের দিন খাবো না, খাবার খাবো নাকি সেটা আমি জানি না। তো এই খেয়ে আমার ইয়েটা তো নিতে হবে, শরীরের কন্ডিশন এমনিতেই খারাপ। ছোলা ছোলা দিয়ে দিয়েছি, জোগাড়গুলো নিয়ে নিয়েছি অনেক সব কিছু। একটা চপ এনেছি, আজকে ঘুরতে গেছিলাম একটা চপ নিয়ে এসেছি, মুড়িও নিয়েছি এক থালা। তো মুড়ি নিয়েছি, এত মুড়ি নিয়েছি, ছোটোবেলায় কত কি খেয়ে নিতাম কিছুই হতো না। আর এখন সবটাই খেতে গেলে ভয় পাই। কি করব, আজকে আমি একদম ভেবেচিন্তেই নেমেছি, আজকে আমি খাবই। একটু নুন দিয়ে দিলাম, একটু আদা পেঁয়াজ, একটু লেবুর রস দিলাম। এইটাই থাকতো না ছোটোবেলায় ঘরে, কী দিয়ে মুড়ি খাবো কী দিয়ে মুড়ি খাবো, এত খিদে পেতো সে আর কি বলবো, এত খিদে পেতো। তখন ঘরে এসে তাড়াতাড়ি করে মুড়ি মুড়ি চানাচুর, চানাচুরও সেরকম থাকতো না, ঘরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মাখিয়ে তেল দিয়ে খেয়ে নিতাম। মানে খাওয়ার সময় তো মনে পড়ে। আর ধরুন গ্রামের দিকে বাড়ি, সেখানে মানে চপও পাওয়া যেত না, আর ঘরে তো পয়সা সবসময় রেডিও থাকতো না, সে আর কি বলবো। দেখুন একটা চপ, চপটা কি করি বলুন তো, চপটা ভেঙে ভেঙে মাখিয়ে নিই, ঠিক আছে, মুড়িটা মাখাই, তারপরে এইভাবে যে মুড়িটা মাখানো, উফ অসম্ভব লাগে খেতে, অসম্ভব টেস্ট হয় মুড়িটা।
খেতে দারুণ টেস্ট হয়, মুড়িটা নরম হয়ে যায় ঠিক আছে। আজকে সেই আগের দিনে ফিরে যাচ্ছি আমি, ছোটোবেলাকার কথা ভেবে। এক বাটি মুড়ি নিয়ে তখন কিছু গ্যাস হতো না কি হতো, আর তখন বিন্দাস। সেই ছোটোবেলাকার লাইফটাই ভালো ছিল। আমার আর কি বলবো, ছোটো লাইফ আর বড় লাইফ সবই সমান। মুড়ি অলরেডি ফাইনালি মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মুড়ি ফাইনালি মাখানো হয়ে গেছে। চলুন এবার খেয়ে একটু টেস্ট করা যাক। শসাগুলাই উঠেছে, চানাচুরটা দিলাম না, চানাচুরটা স্কিপ করে দিলাম। আছে চানাচুর, কিন্তু চানাচুর আর দিলাম না। দারুণ লাগছে, দারুণ। ভয় পেয়ে এখন খাই তো, তারপরে ভয় যাওয়া হবে। খাই, ইয়ামি হয়েছে মুড়িটা। চলুন খেয়ে নিই। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। তখন আপনারা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।